Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করেছি পাটিসাপটা পিঠা, একদম নতুন রেসিপি। আমি যে পাটিসাপটা পিঠা বানিয়েছি এটা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন আপনারা। এটি বানানো খুব সহজ, এর ভিতরে কোনো পুর লাগবে না। মাত্র 5 মিনিটে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। ভিতরে কোনো পুর নেই, এটি অন্যরকম পাটিসাপটা পিঠা। ভিতরে পুর ছাড়া এই পাটিসাপটা পিঠাটা আমি বানিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। এই পাটিসাপটা পিঠাটি আলাদা রকমের স্বাদ। আপনারা এই পাটিসাপটা পিঠাটি শীতের দিনেও খেতে পারেন কিংবা গরমকালেও খেতে পারেন। এটি আপনারা সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায়ও খেতে পারেন। এটি খেতে কিন্তু খুব সুস্বাদু। এখানে আমি নিয়েছি খেজুরের গুড়। এখানে আমি গুড়টাকে ভেঙে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি দুধ, আর এখানে আমি নিয়েছি নারকেল কোড়ানো। এখানে আমি নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা নিয়েছি বল, বলে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, যে গুড়টাকে আমরা ভেঙে নিয়েছিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ যে গুড়টা আছে এটা দলা দলা ভাবটা থেকে যাবে। সেজন্য আপনারা এই উপকরণগুলোকে ভালো করে 5 থেকে 6 মিনিটের মতো মিক্স করে নেবেন। আমার উপকরণটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখানে আমি যেহেতু গুড়টা ব্যবহার করেছি সেজন্য চিনির পরিমাণটা একটু কমই দিলাম। এখন আবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এখানে আবার চিনি দিয়েছি, এখানে চিনি দলা দলা ভাবটা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দা দিয়ে এটাকে আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সে সাথে আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। আমার সব উপকরণগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা টুস করে লাইক আর কমেন্ট করে যাবেন। এই পাটিসাপটা পিঠার ডোটা একদম পাতলাও না, বেশি ঘনও না, একদম মিডিয়াম এর মতো এই ডোটি তৈরি করে নিতে হবে। আমার ডোটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
10 মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটাকে তুলে ফেলছি। আপনাদের একটু ঘনত্ব দেখিয়ে দেই, একটা চামচ দিয়ে আপনাদের একটু ঘনত্ব দেখিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালো করে ভেজে নেব, সেজন্য চুলায় বসিয়ে দিচ্ছি প্যান। এরপর হালকা টিস্যুর সাথে তেল ভরিয়ে এটাকে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এর সাথে তেলটাকে ভালো করে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো, এখানে আমি একটা চামচের সাহায্যে ডোটি তুলে নিয়ে এরপর প্যানের ভিতর হালকা হালকা আলতো আলতোভাবে দিয়ে তারপরে এটাকে ছড়িয়ে ছড়িয়ে দিব। আমি এই পিঠাটি কিভাবে প্যানের উপর বসিয়ে দিলাম আপনারা লক্ষ্য করবেন। আমি এখন এটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 1 থেকে 2 মিনিটের মধ্যে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। অলরেডি 1 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার পিঠাটি কত সুন্দর হয়েছে এবং ফুলে ফুলেও উঠেছে। এখন আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি। আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি আপনারা দেখুন, ঠিক একইভাবে আপনারা ভাঁজ করে নেবেন। এই পাটিসাপটা পিঠাটি তৈরি করা কিন্তু খুব সহজ। 5 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই পাটিসাপটা পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আমার পাটিসাপটা পিঠাটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, না হলে কিন্তু পারবেন না। আমার পাটিসাপটা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পাটিসাপটা পিঠাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনারা এই পাটিসাপটা পিঠাটি তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই পাটিসাপটা পিঠাটি পছন্দ করবে। আপনারা অবশ্যই অবশ্যই একবার বাসায় বানিয়ে দেখবেন কেমন লাগে। আপনারা এরকম পাটিসাপটা পিঠা খেয়েছেন কি না আমি জানি না, যদি খেয়ে থাকেন তাহলে একবার কমেন্টে জানিয়ে যাবেন, আর যদি নাও খেয়ে থাকেন তাও কমেন্টে জানিয়ে দিবেন।